এই যে আমার বোন ওখানে টমেটো ভাঙছে, বেগুন ভাঙছে, আর পুকুরের জলটা পরিষ্কার হয়ে গেল, এই যে হাওয়াতে জল। দেখো এটা সরিষার গাছ, কি সুন্দর ফুল ধরেছে আর ফল আছে। যেখানে বেগুন আছে, যে বেগুন, কাঁটাওয়ালা বেগুন, দেশি বেগুন। কত টমেটো আছে দেখো, টমেটো টমেটো টমেটো, লাল লাল টমেটো আছে। সবাই বন্ধুরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কার কার ভালো লাগছে ভিডিওটা, কেমন লাগলো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে নিবে। প্রচুর টমেটো পড়ে আছে। চলে আসো, দেখো এই যে ঘাস, এগুলো গরু ঘাস খাবে, গরুর জন্য এগুলো ঘাস লাগানো হয়েছে। অনেক ঘাস আছে, গরুর ঘাস এগুলো, এগুলো ঘাস গরুরা খায়। আর হয়ে গেছে, অতটা লাগবে না, নিয়ে যাব কিভাবে, ভারী হয়ে যাবে।
নিয়ে চলে যাবি, গাড়িতে উঠে চলে যাবি।
আর এখানে কচি কচি লাউ আছে, এই যে কি সুন্দর লাউ আছে। এত বড় লাউ খেতে পারবো? অর্ধেকটা করে খেতে হবে, দুদিনে খাওয়া যাবে না।
দুদিনে খাবি, একদিন খেতে
দেখো কি সুন্দর লাউ বেরিয়ে আছে, কচি কচি লাউ ধরেছে গাছে।
না, ছোটটা নিবি, ছোটটা ভালো লাগবে না এখন।
ওই অনেক ছোট আছে কচি একবারে। বড়টাই ভালো লাগবে, বড়টা কাট।
সব জিনিসে একটু স্বাদ লাগে, বুঝলি?
বড়টা ভালো লাগবে খেতে।
বড়টা না
কাটো কাটো।
বেশি করে দুদিন করবি, শুকনো শুকনো করে করবি, অল্প অল্প করে।
হ্যাঁ ভালো লাগবে, মাছ দিয়ে দিব একটু খেতে।
মাছের মাথাটা দিয়ে দিবি, মাছের মাথাটা দিয়ে দিবি, মাছের মাথাটা।
তো বন্ধুরা সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করো। কেউ বাবা কত বড় লাউ কাটছে দেখো, মুখ দেখা যাচ্ছে না। এই ডালটা ছিঁড়ে যাবে রে, যা ভেঙে দিল মনে হচ্ছে না।
ভাঙিনি গো।
তুমি ধরো তো ক্যামেরাটা এবার। তো এই যে বন্ধুরা দেখো কত বড় লাউ, এত বড় লাউ আমি নিয়ে যেতে পারবো বাড়িতে? এটা মাছ দিয়ে রান্না হবে।
লাউটা দেখো মা, গাছ সব আছে, ভালো লাগছে দেখতে,
দারুণ লাগছে লাউটা দেখো। এটাও খাওয়া যাবে কিন্তু, এটাও খাওয়া যাবে। এটা সব আমি নিয়ে যাব বাড়িতে। অনেক বড় লাউ, এটা মাছ দিয়ে খাওয়া হবে বাড়িতে। মাছও নিয়েছি আমি, এখন চলে যাব বাড়ি নিয়ে একবারে খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা সবাই কিন্তু ভালো থেকো, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো আর লাউটা কেমন লাগলো ওটা জানাবে। টাটা, সবাই ভালো থেকো।